যোগদান করেছিলেন, তাদের দুটি কথা শুনলেন, তাদের আবেগের কথা শুনলেন। আজ যারা সরকারি কর্মকর্তা আছেন তারা একটু ফেসবুকে হলেও টিভিতে হলেও চোখ বুলান, দেখেন সারা বাংলাদেশের শিক্ষক আজ কেন্দ্রীয় শহীদ মিনার যুব সমুদ্রে পরিণত হয়েছে। যদি আপনারা এই তিন দফা মেনে না নেন, তাহলে এই তিন দফা আজকের অনুষ্ঠানের মাধ্যমেই আমি আমার জাতীয় নেতৃবৃন্দদের কাছে অনুরোধ রাখবো, এক দফায় পরিণত হয়ে জাতীয়করণ, জাতীয়করণ। আপনারা সারা বাংলার শিক্ষক এই প্রচন্ড রোদে কিছুক্ষণ আগে দেখেছেন আমার দুইজন শিক্ষক তারা হার্ট অ্যাটাক করে, সংক্ষিপ্ত হার্ট অ্যাটাক করে গরমের কারণে শুয়ে পড়েছিল, তাদের চিকিৎসার জন্য মেডিকেলে পাঠানো হয়েছে। ইতিমধ্যে কিছু বইফর দালাল মরহুম সেলিম ভুইয়া সে ঘোষণা করেছে যে শিক্ষকদের সাথে আমরা বুয়া, ওই বুয়া শিক্ষকের আমি আমার নেতৃবৃন্দদের আঘাত করবো। ওই বুয়ার পত্তলিকা মরহুম সেলিম ভুইয়া যারা জীবনে ভরে দালালি করেছে, সেই দালালের কারণে আমার শিক্ষক সমাজ আজ অবহেলিত। এই সব দালাল মীরজাফর যদি না থাকতো তাহলে আমরা অচিরেই জাতীয়করণ পেতাম। এই সব সাজু এবং সেলিম মিয়ার কারণে আজ আমরা এই কষ্ট স্বীকার করে সারা বাংলাদেশের মানুষ আজ শহীদ মিনারে উপস্থিত হয়েছি। বন্ধুরা, তা আপনারা আশায় বুক বাঁধেন, আমাদের নেতৃবৃন্দদের সাথে তারা দশ পার্সেন্টের প্রস্তাব দিয়েছে, কিন্তু আমরা বলেছি দশ পার্সেন্টে আমরা মানব না, মানব না, বিশ পার্সেন্টের এক টাকা কম হলেও আমরা এই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে ঘরে ফিরবো না। আমার বন্ধুরা, আপনারা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এসেছেন কোনো আন্দোলনই বৃথা যায় না। আপনারা শুনে অত্যন্ত আনন্দিত হবেন যে সারা বাংলাদেশের বিটিএর শিক্ষক আজ আপনাদের মাঝে যোগদান করেছে, যার জন্য উপস্থিতি দ্বিগুণ হয়েছে। আমাদের সারা বাংলাদেশ থেকে আরো শিক্ষক দিন যাবে আর আসবে ইনশাল্লাহ। আমরা প্রয়োজন হলে সমস্ত ঢাকাকে, রাজপথকে একবারে অবরুদ্ধ করে দেবো, ঢাকাকে অচল করে দেবো। সংগ্রামী বন্ধুরা, আমাদের বিটিএল যে কত শিক্ষক আছে আপনারা জানেন, তারা যদি সবাই আসে, আমাদের আংশিক আসেছে, এই ঢাকার রাজপথে জায়গা হবে না আমার বন্ধুরা। নিশ্চয় আপনাদের দাবি ওই কিছু কুচক্রী দালালদের কারণে এইবার আমাদের দাবি কেউই থামাইয়া রাখতে পারবে না, দাবাইয়া রাখতে পারবে না। আমরা আমাদের দাবি আদায় করেই করে ফিরবো ইনশাল্লাহ। আমাদের সমস্ত সংগঠন যখন একই আমাদের সমস্ত সংগঠন যখন একত্রতা করতেছে বন্ধুরা, আমাদের দাবি, আমাদের দাবি সময়ের অপেক্ষা। আমরা আর কিছু ফিটার ফিটার খাওয়া কিছু আমরা সংসদে বাড়াইয়ে পাঠাইছি, আমাদের উপদেষ্টা বাড়াইছি, যারা বলে শিক্ষকদের বেতন দিতে হবে না, বাড়াইতে হবে না, অথর্ব, তারা বোঝে না তারা কি, কাদের সম্পর্কে মন্তব্য করে। আপনারা সবাই সুসংগঠিতভাবে আন্দোলনে থাকবেন। এই।